সবসময় শুনতে হবে টিভি পর্দায়, মুভির মাধ্যমে বা যে কোনো মুভির মাধ্যমে গানগুলো আমাদের কাছে এসেছে এবং আমাদের ব্যান্ডের পারফরমেন্সটা আমাদের খুবই ভালো লাগছে। মানে এখানকার যারা আজকে পারফরমেন্স দেখতে এসেছে, অনেকে হয়তো সামনে দেখার সুযোগ পায়নি। তো ইয়াং জেনারেশন বলেন বা জেনজি বলেন, তারা সবাই আজকে পারফর্ম করতে দেখবে একদম সামনাসামনি। So it's definitely a good change.
আপনি, এর আগে তো জালের সাথে আতিফ ইসলাম ছিল এবং অনেকে আতিফ ইসলামের জন্য অনেক আগ্রহ এবং সেই সাথে মমতাজ, তার কথা বলতে হবে।
জি।
এই দুজনের ভিতরে আসলে মমতাজ তো এখনো আছে, আতিফ ইসলাম কি মিস করতেন কিনা?
Definitely, আমাদের অনেকে একটা ক্রাশ ছিল আতিফ আসলাম, বাট গুড, যখন যে চেঞ্জ আসে সেই চেঞ্জ আমরা মেনে নিবো, এটা এক্সপেক্ট করি। আর কম্পারিজনে গেলে মনে হয় যে ঝামেলা বাড়ে, আমরা বাংলা দিকে যাবোই না।
যদি আতিফ ইসলাম আসতো তাহলে আপনার এক্সপ্রেশনটা কেমন থাকতো?
আরো বেশি ভালো লাগতো।
আচ্ছা, স্পেসিফিক জালের প্রোগ্রাম আছে, খুব ভালো লাগছে আপনার।
আমার সবচেয়ে ভালো লেগেছে ওরা যে হার মানেনি, মানে গতবার যে প্রোগ্রামটা হওয়ার কথা ছিল তো পোস্টপোন হয়ে গেল। আর মনে হয় অন্য কোনো অর্গানাইজার হলে হয়তো বলতো ঠিক আছে যাও তো নিশ্চয়ই পেমেন্ট নিয়ে ফেলেছে অলরেডি, সব ফুল পেমেন্ট অ্যাডভান্স, তো কিছু করার নেই, আমরা হয়তো প্রোগ্রামটা পোস্টপোন করবো। বাট ওরা যে হালটা ছাড়েনি এবং ভেন্যু চেঞ্জ করে হলো, ইনডোরে হলো, ফাইনালি প্রোগ্রামটা হচ্ছে, এই জন্য আমি অর্গানাইজারকে খুব thanks to them যে আমরা বঞ্চিত ওরা মেনে রেখেছে, আমরা দেখতে পাচ্ছি।
বাংলাদেশে এটাই সবথেকে বড় কনসার্ট, অনেক বড় কনসার্ট আয়োজন করা হয়েছে, এই বিষয়টা আপনার কাছে কেমন লাগছে?
আমি চাইবো এটা যেন প্রথম আর শেষ না হয় নতুন বাংলাদেশে, এটা যেন কন্টিনিউ থাকে। এবং যে বড় কনসার্টের কথা বলেছেন, আমার মনে হয় এর থেকে আরো অনেক বড় কনসার্ট আমরা আগে অনেক দেখেছি, সেটা হোক, যে পারমিশনের যে প্রবলেম গুলো যেন না হয়, আমরা সবাই মিলে মিশে থাকতে পারি, এনজয় করতে পারি প্রত্যেকটা জিনিস।
আপনাকে
আমি শুনতে পাচ্ছি না আপনার কথা। পাকিস্তানি ব্যান্ড?
বাংলাদেশে আপনি একটা নিষেধাজ্ঞা ছিল, সেই নিষেধাজ্ঞাটা
আমার মনে হয় কি, আমরা যদি পাকিস্তানি ব্যান্ডের গান শুনতে পারি বাসায় রুমে বসে, তাহলে সামনে সামনে পারফর্ম করতে দেখতে সমস্যা কি? এমন তো না যে আমরা পাকিস্তানি গান বাংলাদেশে আসার বন্ধ করে দিতে পেরেছি, পেরেছি কি? পারিনি। পাকিস্তানি গান আসছে, পাকিস্তানি কাপড়, এখন মেয়েদের মধ্যে একটা চরম ট্রেন্ড পাকিস্তানি ড্রেস, তো সবকিছু তো আমরা অ্যাডপ্ট করছি, তাহলে why not the person in human?
এবং
যখনই পাকিস্তানের আছে তখনই বাংলাদেশ তৈরি হয়, কিন্তু এখানে কেন?
না, এটা তো অবশ্যই হবে, কারণ আমরা তো কখনো 1971-কে অস্বীকার করতে পারবো না। 1971-এ যে বিষয়টা হয়েছে সেটা অবশ্যই আমাদেরকে স্বীকার করতে হবে। কিন্তু যেহেতু এখন পরিবর্তনের ছোঁয়া এসেছে, সবাই সবাইকে মেনে নিচ্ছে, I think যতটুকু সম্ভব হিংসা বিদ্বেষ মারামারি না করে মাফ করে দিয়ে আমরা সবাই মিলেমিশে থাকি, এটা বেটার।
মেয়েরা কেন পাকিস্তানকে পছন্দ করে?
মেয়েরা কেন পাকিস্তানকে পছন্দ করে? এই তথ্য আপনি কি করে জানেন মেয়েরা পাকিস্তানকে পছন্দ? আপনার গার্লফ্রেন্ড বলে না পাকিস্তানের ছেলেমেয়েরা সুন্দর?
আমি বলছিলাম কেন?
মেয়েরা বলে পাকিস্তানি ড্রেস বলেছে, পাকিস্তানি ড্রেস গুলো মেয়েরা এখন খুব পছন্দ করছে।
যখন বাংলাদেশে জাল ভাই আসবে তখন হচ্ছে আমরা দেখলাম যে অনলাইনের বয়কটের একটা ডাক দিয়েছিল কিছু মানুষ, সেই বিষয়টা আপনি কিভাবে দেখেন?
আমাকে এত কিছু দেখাচ্ছে। আচ্ছা, যখন আমি জানি না এটা ইনফরমেশনে জানি যে যখন বাদশা আসবে বলেছিল তখনও কিন্তু একটা বয়কটের ঝড় উঠেছে। তো ওয়েদার ইন্ডিয়া অর পাকিস্তান, যে আসুক না কেন, কিছু সংখ্যক মানুষের বয়কট ফোবিয়াটা আছে, ওরা সবকিছুতেই বয়কট করবে এবং এই কনসার্টও বয়কট হবে। পরে যদি আপনি দেখেন যে আমাদের দেশের কোনো শিল্পী কোনো একটা পক্ষের পছন্দ না, তারাও কিন্তু বয়কট করবে। তো ওই বয়কট ফোবিয়াটা থাকবে, এটা আমরা বেরোতে পারবো না।
জালের সাথে অনেকদিন পরে অর্থকে একটা কামব্যাক করছে, আপনার কাছে?